একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও।
লজ্জা করে না বেহা নির্লজ্জ, দোকান কাটা নির্লজ্জ বেহা। মামলা করবে না তো কি করবে? উকিল কি তোমার বাড়িতে গিয়ে বাসন মাজবে নাকি? উকিল মামলা করবে না তো কি তোমার মতো চুরি করবে নাকি? উকিল মামলা করবে না তো কি তোমার মতো ভাইপোর মতো গরু চোরের মাথা, বালি চোরের মাথা, চাকরি চোরের মাথা হবে নাকি? রেখে দেওয়া হয়েছে, ছাড়িয়ে আনো না। জেলে রেখে দেওয়া হয়েছে, তুমি যাও না, ছাড়িয়ে আনো না। কত বাপের বিটি দেখবো। তুমিও তো অনেক লোককে জেলে, নির্দোষ বিরোধী দলের লোকেদেরকে জেলে পুরে রেখেছো, নির্দোষ ছেলেগুলোকে। আজকে ও যদি অত ফ্রেশ মাল হবে তাহলে ওদের কাকু তার কণ্ঠস্বর পরীক্ষার জন্য এত জোকাতে যেতে হলো কেন? আবার আলালের ঘরের দুলাল ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, যে নাকি বলে এফিডেভিট করে ঘরে ভাড়া দিয়ে খায়, তার আবার চিকিৎসা, চোখের চিকিৎসা হয় দুবাইয়ে। লজ্জা করে না বেহা নির্লজ্জ? করো মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, আমি অ্যাডভোকেট Ali Afzal চাঁদ বলছি, তুমি যখন সাংসদ ছিলে তখন tehelka.com মাকে না খায় না গায়ে দেয় কেউ জানে না, এরকম কাগজের ডেলা করে স্পিকারকে ছুঁড়ে মেরেছিল। এই মুখ্যমন্ত্রী, এই বর্তমানের মুখ্যমন্ত্রী তখন ছিল সাংসদ। তা যার সাংসদ স্পিকারকে কাগজের ডেলা করে ছুঁড়ে মারতে পারে, যার সাংসদ কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টের উকিল বারবার রাজ্য সরকার হয়ে দাঁড়ায়, যে নাকি সংসদ ভবনে চু কি খেলে, তাদের কাছে মানে চুলোর মুখ দিয়ে ছাই বেরোবে না কি ফুল সন্দেশ বেরোবে?
মুখ্যমন্ত্রী বলছেন যে জেনে শুনে কারো চাকরি খায়নি, কি বলবেন?
কে বলছে?
মুখ্যমন্ত্রী
নাম কি?
মমতা বন্দ্যোপাধ্যায়।
ও, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা আপা, মমতা খালা, mamata banerjee, যে কিনা ঈদের এই রেড রোডের নামাজে এরম করে মাথায় ওড়না চেপিয়ে আল্লাহু আমিন আল্লাহু আকবার বলল, সেই mamata banerjee. এ mamata banerjee, এই যে 26,000 চাকরি গেল, কেন গেল? বাংলার বুকে মুড়ি আর মিছরি এক করে দিয়েছিল, সাদা খাতা জমা দিয়ে চাকরি এবং টাকার বিনিময়ে চাকরি, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি। এই কারণে শিক্ষামন্ত্রীকে জেল খাটতে হয়েছে, এই কারণে অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছে, আজকে এই কারণে কুন্তলকে জেল খাটতে হয়েছে। এবং আমার হাইকোর্ট বারবার বলেছিল যে ফ্রেশ আর ভেজাল, এই দুটোকে আলাদা করো, করতে পারেনি। তাই এই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে উনি সুপ্রিম কোর্টে গেছিলেন। সুপ্রিম কোর্টে গিয়ে উনি কপিল সিব্বল, মনু সিংভির মতো বড় বড় উকিলকে দাঁড় করিয়েছিলেন। কার বাপের টাকা পেয়েছিলেন? হ্যাঁ, নিজেরা চুরি করবে আর বড় বড় উকিল রাখবে, কোটি কোটি টাকা দিয়ে উকিল রাখবে। তুমি কি কালীঘাটে টাকা ছাপাও নাকি নবান্নের টাকা ছাপাও? সেই জনগণের টাকা দিয়ে উনি মামলা লড়লেন, দিয়ে গোহারা হারলেন। আজকে দাদের মলম বিক্রি করছে, 26,000 চাকরি খেকো মুখ্যমন্ত্রী এখন ঘায়ে মলম লাগাচ্ছে, বার্নল লাগাচ্ছে, কিন্তু ও ঘা শুকোবে না। না করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট Ali Afzal চাঁদ বলছি, বাপের বিটি হলে জবাব দেবে। যেদিনকে সুপ্রিম কোর্টের রায়ে তৈরি করা কারখানা টাটা কোম্পানিকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিলে, কার রায় দিয়েছিলে? সেদিনকে সুপ্রিম কোর্টে রায় দিয়েছিলে। আর আজ 26,000 চাকরি গেল, সেটাও সুপ্রিম কোর্টে। নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি না।
কিন্তু তিনি তো বলছেন যে কাজ করতে গেলে নাকি একটা দুটো ভুল হতেই পারে।
এমন কাজ করেছ, এমন ভুল করেছ যে 26,000 শিক্ষকের চাকরি গেল। अभी तो टेलर चल रहा है, পিকচার अभी বাকি है। 8 তারিখ যারা টাকা নিয়েছে তাদের রায় বেরোবে। এরপরে 63,000 প্রাইমারি টিচার, তাদেরও চাকরি যাবে। তৈরি হও মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, বাঁশ কোথা না ঝাড়ে পেছনে নেবার জন্য তৈরি হও।
তিনি বলছেন যে 2 মাসের মধ্যে নাকি তিনি যোগ্যদের চাকরি ফিরিয়ে দেবে।
তা এত বছর কি করছিলে? মামলা তো একদিনে হয়নি, বহুবার আমার হাইকোর্ট সুযোগ দিয়েছে, বহুবার সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছে, তখন কোথায় ছিল? হ্যাঁ, তখন কোথায় ছিল? এখন রাতারাতি উনি যোগ্যদের চাকরি ফিরিয়ে দেবেন। লজ্জা করে না বেহা নির্লজ্জ, দোকান কাটা নির্লজ্জ বেহা।
মুখ্যমন্ত্রী বলছে স্কুলে যাওয়ার কথাও বলছেন, বলছেন ভলেন্টিয়ারই আপনারা যান।
আরে এনাদের মুখ্যমন্ত্রী কি বলে আর কি করে, এটাই তো মানুষ বিশ্বাস করে উঠতে পারছে না। কারণ চোরকে বলে চুরি কর, আর গৃহস্থকে বলে সাবধান হ। ইনি কবিতা লেখে এপাং ওপাং ধপাং, আর ছবি আঁকে, যে ছবি বিক্রি হয় কোটি টাকায়, সেই ছবি যে কেনে সে আবার জেলে যায়। তার কথার কোনো বেশ আছে নাকি? এখন বাঁচাও সাধু বাবা বলে 26,000-এর ছেলেদের পরিবারের মারের হাত থেকে বাঁচার তাগিদে এই কথা বলছে।
বিকাশবাবু কেন মামলা করলেন? বিকাশ দুষছেন তিনি, বলছেন যে তাকে আইসিইউতে করা।
আরে উকিল মামলা করবে না তো কি করবে? উকিল কি তোমার বাড়িতে গিয়ে বাসন মাজবে নাকি? উকিল মামলা করবে না তো কি তোমার মতো চুরি করবে নাকি? উকিল মামলা করবে না তো কি তোমার মতো ভাইপোর মতো গরু চোরের মাথা, বালি চোরের মাথা, চাকরি চোরের মাথা হবে নাকি?
বাম বিজেপি ষড়যন্ত্র বলছে
তা চুরি করতে কে বলেছিল? হ্যাঁ, চুরি করতে কে বলেছিল? শিক্ষামন্ত্রী যে জেল খাচ্ছে ওটা কি বাম বিজেপির ষড়যন্ত্র নাকি? অপার বাড়িতে টাকা পাওয়া গেছে, গোনার জন্য মেশিন আনতে হয়েছিল, ওটা কি বাম বিজেপির ষড়যন্ত্র নাকি? কুন্তল জেলে গেছিল, বাম বিজেপির ষড়যন্ত্র নাকি? হ্যাঁ, লজ্জা করে না বেহা নির্লজ্জ।
তিনি তো বলছেন যে পার্থকে নাকি জেলে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, জেলে রেখে দেওয়া হয়েছে, ছাড়িয়ে আনো না। জেলে রেখে দেওয়া হয়েছে, তুমি যাও না, ছাড়িয়ে আনো না। কত বাপের বিটি দেখবো। তুমিও তো অনেক লোককে জেলে, নির্দোষ বিরোধী দলের লোকেদেরকে জেলে পুরে রেখেছো, নির্দোষ ছেলেগুলোকে। আজকে ও যদি অত ফ্রেশ মাল হবে তাহলে ওদের কাকু তার কণ্ঠস্বর পরীক্ষার জন্য এত জোকাতে যেতে হলো কেন? আবার আলালের ঘরের দুলাল ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, যে নাকি বলে এফিডেভিট করে ঘরে ভাড়া দিয়ে খায়, তার আবার চিকিৎসা, চোখের চিকিৎসা হয় দুবাইয়ে। লজ্জা করে না বেহা নির্লজ্জ?
তিনি বলছেন বিকাশ রঞ্জনকে নোবেল দেওয়া উচিত, আপনারও কি তাই মনে হয়?
হ্যাঁ, নোবেল তো উনার মতো তো ভুয়ো ডক্টরেট লিখবে না। বিকাশ রঞ্জন তো ভুয়ো ডক্টরেট লেখে না, উনার তো নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। ওনার নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। ওনার নামের পাশে ছিল সততার প্রতীক, উঠে গেল। বিকাশ রঞ্জনের পাশে LLB, ওঠেনি।
বারবার বিচার ব্যবস্থাকে আক্রমণ করা, এটা তো একটা বড় ইস্যু, মানে এগুলো কি করা যায়? মানে আপনারা তো আইন।
আরে কার কথা বলছেন? এই নারী, এই মুখ্যমন্ত্রী, ইয়াদ করো মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা। আমি অ্যাডভোকেট Ali Afzal চাঁদ বলছি, তুমি যখন সাংসদ ছিলে তখন tehelka.com মাকে না খায় না গায়ে দেয় কেউ জানে না, এরকম কাগজের ডেলা করে স্পিকারকে ছুঁড়ে মেরেছিল এই মুখ্যমন্ত্রী, এই বর্তমানের মুখ্যমন্ত্রী তখন ছিল সাংসদ। তা যার সাংসদ স্পিকারকে কাগজের ডেলা করে ছুঁড়ে মারতে পারে, যার সাংসদ কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টের উকিল বারবার রাজ্য সরকার হয়ে দাঁড়ায়, যে নাকি সংসদ ভবনে চু কি খেলে, তাদের কাছে মানে চুলোর মুখ দিয়ে ছাই বেরোবে না কি ফুল সন্দেশ বেরোবে?